বর্তমান আমাদের এত কাজের চাপ এবং নানা বিষয়ে চিন্তাভাবনায় আমরা হতাশ হয়ে পড়ি। হতাশ আমাদের জীবনকে সামনে এগিয়ে নিয়ে যেতে বাধা দেয়। আমরা বুঝতে পারি না কি করা উচিত। তাই আমাদের জীবনকে সামনের দিকে ভালোভাবে এগিয়ে নেওয়ার জন্য বা জীবনে কিছু করার জন্য জীবনকে মোটিভেট করা দরকার। জীবনে চলার পথে আমরা অনেক রকম নেগেটিভিটি বা নানা রকম বাধার সম্মুখীন হই। এই ধরনের নেগেটিভিটি থেকে দূরে থাকতে আমাদের সব সময় পজিটিভ চিন্তা করা প্রয়োজন। যদি আপনাকে জীবনে এগিয়ে যেতে হয় বা জীবনে বড় কিছু করতে চান, তাহলে পুরনো কথা বলতে এবং ভুলতে শিখুন। কথা বলা শিখতে একজন মানুষের 2 বছর লাগে, কিন্তু কি বলা উচিত আর কি বলা উচিত নয় তা শিখতে লাগলে সারা জীবন। যতই স্বপ্ন দেখেন না কেন, মনে রাখবেন স্বপ্ন সত্যি আপনাকেই করতে হবে। সহজে কিছু হয় না। যদি জীবনে বড় কিছু করতে হয় তবে আপনাকে কষ্ট করতে হবে। মায়া কাটানো শিখুন, কারণ আপনার এগিয়ে যাওয়ার পথে একমাত্র এটাই বাধা হতে পারে। আগে জীবনের লক্ষ্য স্থির করেন, বাকিটা এমনিতেই হয়ে যাবে। জীবন যতটা সহজ আজ কাটছে, কাল নাও কাটতে পারে। তাই ভবিষ্যতের কথা ভাবুন আর আজ থেকে নতুন কিছু করার চেষ্টা করুন। আপনার এগিয়ে যাওয়ার পথে সেই মানুষটিকে আপনার সাথে নেন যে আপনার কিছু না কিছু থাকলেও আপনাকে কখনো ছেড়ে যাবে না। আপনি কাল যা করেছিলেন, আজ যদি সেই একই কাজ করেন, তবে আপনি যেখানে আছেন সেখানেই থেকে যাবেন। যদি কিছু করতেই হয় তবে রোজ নতুন কিছু করার চেষ্টা করুন। জীবনে চলার পথে দেখবেন কত মানুষ আসবে যাবে, কিন্তু কম মানুষই আছে যারা শেষ সময়েও আপনার পাশে থাকবে। নিজের ভালো যদি আপনি নিজে না বুঝতে পারেন, তাহলে দুনিয়ার কেউ আপনাকে বোঝাতে পারবে না। সময়টা আজ হয়তো খারাপ, চেষ্টা করুন, ভালো কাজ করুন, একদিন আপনারও ঠিক সময় আসবে। যদি কাউকে ভুলে যেতেই হয় ভুলে যান, কিন্তু ভুলে যাওয়ার জন্য মনে রাখবেন না। যদি কাউকে ভালোবাসি বলতে হয় বলে দেন, নয়তো অন্য কেউ আপনার সুযোগটা হাতছাড়া করে দেবে। আজ আপনার কাছে অর্থের অভাব, আপনি ভাবছেন অর্থ হলে হয়তো আপনি সুখী হয়ে যাবেন, কিন্তু না, আপনার যা আছে সেটুকুতেই যেদিন খুশি থাকতে শিখে যাবেন, সেদিনই আপনি প্রকৃত সুখী হবেন।
চিরকাল অন্ধকারকে গালমন্দ না করে ছোট্ট একটি বাতি জ্বালানো অনেক ভালো। যারা আপনাকে নিয়ে মজা করে তাদের কথা ভাববেন, যখন আপনি জীবনে বড় কিছু করবেন তখন তারাই আপনার দিকে তাকিয়ে হাততালি দেবে। এরকম আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। ধন্যবাদ।